হরে কৃষ্ণ, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আমি আপনাদের মাঝে নিয়ে আসছি কুচি সায়ার ভিডিও আর শিপন শাড়ি। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা কুচি সায়া। এরকম কুচি সায়া যদি কারো লাগে অর্ডার দিতে পারেন। এটা হলো 6 মিটারের একটা কুচি সায়া। সাধারণত এই সায়াগুলো 6 মিটার, 8 মিটার, 10 মিটার এরকম হয়। এই রানী গোলাপি সায়ার সাথে রানী গোলাপি সায়াটা ম্যাচিং। সায়া শাড়ি যদি কারো লাগে নিতে পারেন, ম্যাচিং সায়া শাড়ি পেয়ে যাবেন। এরকম সায়া শাড়ি যদি কারো লাগে অর্ডার করতে পারেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আমাদের কাছে, সায়া আছে। এটা প্রচুর ঘের, 6 মিটারের একটা সায়া। একটা শাড়ির একটা কালারের একটা শাড়ি নয়, একটা কালারের অনেকগুলো শাড়ি আছে। আপনারা যদি 4-5 জন মিলেও নিতে চান, কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারবেন। একটা কালারের 8টা 10টা শাড়ি আছে। এরকম শাড়ি যদি আপনাদের কারো লাগে নিতে পারবেন। আমি এখন আরেকটা শাড়ি দেখাচ্ছি আর কুচি সায়া দেখাচ্ছি। এই কুচি সায়াটাও 6 মিটারের, সাথে এই শাড়িটা অনেক সুন্দর ম্যাচিং। এই সায়াটার কালারের ফুলগুলো শাড়ির অনেক সুন্দর একটা কুচি সায়া আর শাড়ি। এরকম সায়া যদি আপনারা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন, যার যার মাপ মতো অর্ডার নেওয়া হয়। এগুলো ফ্রি সাইজ বানানো থাকে। যদি আপনারা মনে করেন আপনাদের অর্ডার দিয়ে বানিয়ে নেবেন, নিতে পারেন, যার যার মাপ অনুযায়ী, কোনো অসুবিধা নেই। আর আমার কাছে প্রচুর শাড়ি আছে। এই দেখুন, এই শাড়িটার কতগুলো শাড়ি, একটা কালারের কতগুলো শাড়ি হয়। আমি আরেকটা কালার নিচ্ছি এখন। একটা কালারের 8টা 10টা শাড়ি হয়। দেখুন কতগুলো শাড়ি একই কালার। এরকম শাড়ি যদি আপনাদের কারো লাগে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। দেখেন একই কালার কটা শাড়ি, আর 10টা শাড়ি আছে একটা কালারেরই। এরকম শাড়ি যদি আপনাদের লাগে অর্ডার করতে পারেন। আর আমি যেহেতু আমার এই কাজ নিয়েই ভিডিও করি, JPS Mayapur tailors আমার ইউটিউব চ্যানেলের নাম। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি এইরকম ভিডিও আরও দেখতে চান কমেন্ট করবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। দেখুন এটা রানী গোলাপি শাড়ি, সাদার মধ্যে রানী গোলাপি ফুল, অনেক সুন্দর একটা শাড়ি। এরকম শাড়ি যদি আপনাদের লাগে আপনারা নিতে পারেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। আর আমি আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।